হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my Borak Bangla page. আপনারা নিশ্চয় জানেন যে আমি আজ থাকিয়া দুই দিন আগে একটা শর্ট ভিডিও বানাইছিলাম যে আমরা আসাম ত্রিপুরার যত বাঙালি ভাইয়াইন আপনার বেঙ্গালুর, তামিলনাড়ু, হায়দ্রাবাদ তখন প্রত্যেক লইয়া যে একটা ক্রিয়েটর মিট আপ করতাম কইলাম যে ফেসবুক যারা আছে বা ফেসবুকে ভিডিও বানাই, ফেসবুক মিট আপ একটা মিটিং করতাম কইলাম যে আমরা একে অন্যরে দেখতাম বা একজনে আরেকজনের লগে মিলতাম। আমরা যত ফেসবুকের ভাইয়াই নকল আছেন, ফেসবুকে ভিডিও বানাইন, প্রত্যেকের লগে আমরা দেখা সাক্ষাৎ করতাম কইয়া আমি একটা শর্ট ভিডিও বানাইছিলাম। আর বানাইয়া কইলাম যে আমরা দিনটা নির্ধারণ করিয়া যে ডেট তারিখ আমরা জায়গা নির্ধারণ করিয়া আমরা কইমু যে আপনারা কোন জায়গাত আপনারা লগে মিলতাম বা আপনারা কোন জায়গা আইতা, কোন জায়গা সবর লগে আমরা দেখা সাক্ষাৎ করতাম, এই বিষয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম। ইনশাআল্লাহ আমরা ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনের লগে কথাবার্তা করিয়া আমরা সিদ্ধান্ত লইছি যে আগামী চোদ্দ তারিখ আগামী চোদ্দ তারিখ রোজ রবিবার বিকাল দুই ঘটিকা থাকিয়া চার ঘটিকা পর্যন্ত ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনের অফিসও মালিওয়ালাত ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনের অফিস আছে, ও মালিওয়ালাত আমরা ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনের অফিসও দাওয়াত রইল, আপনারা প্রত্যেকে আওয়ার চেষ্টা করবা। আর টাইমটা তাহলে যে বিকাল দুইটা থেকে চারটা পর্যন্ত, ও বিকাল দুইটা থেকে চারটার ভিতরে আপনারা যে কোনো সময় যে সময় আপনারা সময় পাইন এই সময়ের ভিতরে আইয়া হাজির হওয়ার চেষ্টা করবা। আমরা ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনের লগে মাত কথা করিয়া, কমিটির লগে মাত কথা করিয়া আমরা এই অফিসও আমরা এই ক্রিয়েটর মিট আপটা করবার লাগিয়া আমরা নির্ধারণ করছি বা সিদ্ধান্ত করছি। তাই আমি আমার বরাক বাংলা পেজের তরফ থাকিয়া আমার প্রত্যেক ফেসবুকবাসী আমার যত ভাইয়াইন আছো, ছোট বড় ছোট বড় যে কোনো ধরনের ভাইয়াইন আপনারা আগামী চোদ্দ তারিখ রোজ রবিবার বিকাল দুই ঘটিকার সময় আপনারা প্রত্যেক আমরা ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনের অফিসও আবার চেষ্টা করবা। আর সাথে আমার শামীম ভাইও ভিডিও বানাইছেন, আমার শামীম ভাই ভিডিও তোমার আপনারা উল্লেখ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাই শুভেচ্ছা এবং স্বাগতম জানাইয়া আজকের ছোটো মোটো একটা ভিডিও ক্লিপ লইয়া আপনার সামনে হাজির আছি। আপনারা জানেন যে বেঙ্গালোর ডোনেশন ভিলেজ ফাউন্ডেশন নামে একটা সংস্থা যে কোনো সময় গরিব অসহায় মানুষের সাহায্য এবং সহযোগিতার কাজে হাত বাড়িয়ে দেয়। তো এই সংস্থার তরফ থেকে আগামী চোদ্দই জানুয়ারি রোজ রবিবার বিকাল দুইটা থেকে চারটা পর্যন্ত বেঙ্গলোর মাড়িওয়ালা আমরা ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি ক্রিয়েটার মিট আপ সভা অনুষ্ঠিত হইব। আমি অনুরোধ করব আমরা লগে যে বা যারা ফেসবুকের সাথে জড়িত আছেন, আপনারা সম্ভব যদি নয় তাহলে আপনারা এখন আমরা অফিসও আইবা এবং আমরা মিট আপ সভাত অংশগ্রহণ করবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আশা করি আপনারা শুনছেন, শুনিয়া খুশি হয়েছেন, আমিও খুশি যে আমরা ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনে অত বড় একটা মহৎ কাজ করার লাগিয়া আমরা একটা সুযোগ দিছেন বা আমরা একটা চান্স দিছেন। তাই আমি অনুরোধ করবো যে আমার ফেসবুকও ভিডিও বানারা যত ভাইয়াইন আছো, আসাম ত্রিপুরার সিলেটি ভাষার ভাষায় ভিডিও বানারা আমার যত ভাইয়াইন বেঙ্গলোর, তামিলনাড়ু, হায়দ্রাবাদ, চেন্নাইতে আছো, আপনার কাছে অনুরোধ যে আপনারা আওয়ার চেষ্টা করবা। আমরা অনেকে ভিডিও বানাই কিন্তু সেও সেওরে প্র্যাকটিক্যালি সেওরের লগে মিলামিশা করছি না বা গপসপ করছি না। আমা আমরার মনো বড় উয়ামা যে আমরার প্রত্যেক বাইন্তর লগে মিলিয়া আমরা বেঙ্গলোর একটা গপসপ করতাম বা আমরা দেখতাম যে আমরা কত বাইনতে ফেসবুক সোশ্যাল মিডিয়াত ভিডিও বানাই, আর দেখো প্রত্যেকের লগে মিলামিশা করা এগুলো একটা মায়া মহব্বত। তাই আমি আমার ফেসবুকও যত ভিডিও ক্রিয়েটার সকল আছে প্রত্যেক বাইন্তর লগে আপনারা যদি দিল বাঙালি বাইন্তর মায়া থাকে, বাঙালি বাইন্তর লগে যদি প্রেম ভালোবাসা যদি থাকে, একজনে আরেকজনের লগে যদি প্যার মহব্বত থাকে, তাহলে এই মিটিং হওয়ার চেষ্টা করবা। এই মিটিং আইয়া আপনারা অ্যাটেন্ড হইবাই আর প্রত্যেকের লগে আপনারা মিলিয়া দেখা সাক্ষাৎ করবার চেষ্টা করবাই। তাই আমি সবচেয়ে আগে থাকমু আর আমি এই তত্ত্বাবধানও থাকমু ইনশাআল্লাহ। যতটুকু সাহায্য সহযোগিতা করা লাগে আমি নিজে আসি আর দেখমু যে আমার বাঙালি কতজন ভাইয়ান অ্যাক্টিভ থাকেন। তাই আমি আমার প্রত্যেক ভাইয়ান্তর কাছে রিকোয়েস্ট ভাই সকল আইবাই, কারণ এই সোশ্যাল মিডিয়া যেগুলো ইগো আমরা অনেক ভাইয়ান্তর লগে আমরা সুসম্পর্ক হওয়ার একটা সুযোগ সুবিধা, যে সোশ্যাল মিডিয়ার দ্বারা দ্বারা অনেক ভাইয়ান্তরে আমি চিনি না, অনেক ভাইয়ান্তরে আমি দেখছি না, কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মারফতে আমি দেখতাম পাইয়া। তাই যদি আমরা বেঙ্গলোর একটা সুযোগ সুবিধায় যদি একটা মিট আপ আমরা করিতে আরো অনেক মায়া মহব্বত আমরা বাড়িব বা আরো অনেক মায়া মহব্বত আমরা দিল আইব। তাই এই জিনিসটা চিন্তাধারা করিয়া আমি শামীম ভাইয়ের লগে একটা পরামর্শ পরামর্শ করলাম যে আমরা একটা ক্রিয়েটর মিট মিট আপ করতাম, যে মিট আপও আমরা অনেক বাইন্তর লগে আমরা পরিচয় হইব এবং অনেক বাইন্তরে আমরা দেখতাম পারবো। তাই আমার অনুরোধ অনুরোধ রইল যে আপনারা আইবা, আর আমরা এই আশায় এই আকাঙ্ক্ষা করিয়া আমরা এই মিটিংয়ের আয়োজন করছি। ধন্যবাদ। আমার সোশ্যাল মিডিয়ার প্রত্যেক বাইন্তর কাছে এই রিকোয়েস্টটা রইল।